গত বছরের ঈদে রাশিদ পলাশের ময়ূরাক্ষী সিনেমায় সবশেষ বড় পর্দায় দেখা গেছে ঢাকাই ছবির অভিনেত্রী ববিকে। এরপর থেকেই তার নতুন সিনেমা মুক্তি আর পায়নি। তবে কি পরপর একাধিক সিনেমা ব্যবসায়িকভাবে ব্যর্থ হওয়াই এর কারণ? না, বরং জানা গেছে নতুন উদ্যমে কাজে ফিরেছেন এই অভিনেত্রী। শোনা যাচ্ছে নতুন একাধিক সিনেমা নিয়ে ব্যস্ত তিনি। ববি জানান, তার অভিনীত মুক্তির অপেক্ষায় রয়েছে শিরোনাম ও বউ নামে দুটি সিনেমা। সিনেমা দুটি এবারের ঈদে মুক্তির কথা থাকলেও নানা কারণে পিছিয়ে যায়। ববি আরও জানান, অস্ট্রেলিয়া যাওয়ার আগে দিওয়ানা, তছনছ সহ একাধিক সিনেমায় যুক্ত হয়েছেন তিনি। বর্তমানে ববি রয়েছেন অস্ট্রেলিয়ার সিডনিতে। সেখানে পরিবারের সঙ্গে অবসর কাটাচ্ছেন তিনি। দেশে ফিরেই নতুন কাজ শুরু করবেন কিনা এ বিষয়ে নায়িকা বলেন, এখন আমি একটু বেছে কাজ করছি, তাই ভেবেচিন্তে সময় নিয়ে নতুন কাজে যুক্ত হচ্ছি। ভালো কিছুর জন্য একটু সময় নিচ্ছি। খোঁজ the search সিনেমার মধ্য দিয়ে দু হাজার দশ সালে বড় পর্দায় অভিষেক ঘটে ববির। এরপর একাধিক সিনেমায় তিনি অভিনয় করেছেন, কিন্তু কয়েক বছর ধরে খুব একটা আলো ছড়াতে পারছেন না এই অভিনেত্রী। সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ময়ূরাক্ষী নিয়ে সমালোচনার মুখেও পড়তে হয়েছিল তাকে। তারও আগে পাপ নামে একটি সিনেমা মুক্তি পায় ববির। সৈকত নাসির পরিচালিত এই সিনেমায়ও সুবিধা করতে পারেনি। বলা যায় ববি অভিনীত পরপর একাধিক সিনেমা ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছে, তবে দমে যাননি, বরং নতুন উদ্যমে কাজে ফিরেছেন এই অভিনেত্রী। গত বছর থেকেই ফের কাজে ব্যস্ত হয়ে ছন্দে ফেরার চেষ্টা করছেন তিনি।